বিশেষ করে এখন যে পদ্ধতিতে মেডিটেশন করা হয় সেটার বিধান কি ভাই রবিন আজ যে মেডিটেশনের কালচার বা সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি এই মেডিটেশন এর সাথে ইসলামের কোনো প্রকার সম্পর্ক নেই আল্লাহ আল্লাহর বলেনিমে বহু জায়গায় তাদাব্বর করার নির্দেশ আমাদেরকে করেছেন তাফাক্কর করার নির্দেশ করেছেন তাফাক্কর তাদাব্বুর মানে হলো চিন্তা করা ভাবা গবেষণা করা আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে অনুমান করা ধারণা নেওয়া এবং আল্লাহর অস্তিত্বকে খুঁজে বের করা এই ধরনের গবেষণা আল্লাহর করতে আমাদেরকে নির্দেশ করেছেন কিন্তু মেডিটেশনের নামে যে সমস্ত ধ্যানের কথা বলা হয়ে থাকে এগুলো যোগব্যায়ামের একটা ভিন্ন ফর্মেট এটাকে দাঁড় করানোর অপচেষ্টা করা হয়ে থাকে এবং এটার জন্য নানা রকমের উদ্যোগ সংশ্লিষ্টরা নিয়েছেন এবং এ বিষয়ে সমস্ত বই পুস্তক আমরা সংগ্রহ করেছি ইতিমধ্যে ইনশাআল্লাহ বিদিনুল্লাহ আমরা এই বিষয়ে পড়াশোনা করে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো তবে যেটুকু আমরা ইতিমধ্যে নিশ্চিত হয়েছি তাহলে এই সমস্ত মেডিটেশনের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এগুলো ধীরে ধীরে মানুষকে বরং ইসলাম থেকে অত্যন্ত কৌশলে বের করে ফেলে এবং যোগব্যায়ামকে ভিন্নভাবে ভিন্ন ফর্মেটে মানুষকে গেলানোর চেষ্টা করা হয়ে থাকে এগুলোতে অনেকে আপাত দৃষ্টিতে উপকার পাচ্ছেন এবং উপকার প্রত্যক্ষ করছেন এমন বহু মানুষের সাথে ব্যক্তিগতভাবে আমরা কথা বলেছি তো কুফুরি এবং অনুস্তানিক অনেক পদ্ধতিতে মানুষ খুব দ্রুত উপকার লাভ করেন এটি আল্লাহ পক্ষ পক্ষতে একটা বড় পরীক্ষা যে মানুষ ভুল পথে বিপথে চলে যান কিরা না আল্লাহ তারা আমাদেরকে কোন সুন্নার পথে নবী করিম সাল্লাহ সাল্লাম যা করেছেন যা বলেছেন সেগুলো স্পষ্ট কোন দিশে রয়েছে শুধুমাত্র সেগুলোর পথেই যেন আমরা পরিচালিত